শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
অন্তরিন্দ্রিয় লোভ ও বাসনা বিচার। বৈদান্তিকদের মতে এই সংসার হল চিৎ ও জড়ের সন্ধি। চৈতন্য ও জড়ের মধ্যে এই যে যোগসূত্র, তারই বিভিন্ন অবস্থার নাম মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। এইগুলিকে অন্তরিন্দ্রিয় বলা হয়। মনের স্বভাব সংকল্প ও বিকল্প। বুদ্ধি হল নিশ্চয়াত্মিকা বৃত্তি, অর্থাৎ ডিসক্রিমিনেটিং ফ্যাকাল্টি, যা নিয়ত অনুসন্ধান করে এবং সঞ্চয় করে, সেইরূপ বৃত্তিকে বলা হয় চিত্ত। আর আমি দেখি, আমি করি, এটি আমার ইত্যাদি যে অভিমানাত্মিকা বৃত্তি, বেদান্তে তারই নাম দেওয়া হয়েছে অহংকার। একটি উদাহরণ দিলেই বক্তব্য সহজতর হবে।
ধরো
তোমরা কোথাও একটি ফুল দেখলে, সঙ্গে সঙ্গে মনের মধ্যে প্রশ্ন জাগলো, এটি কি ফুল, বেল ফুল না গোলাপ ফুল? ফুলের স্বরূপ নির্ণয় করতে পারছো না, মনে সংশয় জাগছে। সহসা তোমার অন্তরে আর এক বৃত্তির উদয় হলো। নানা দিক বিচার করে তুমি জানলে যে উভয় ফুলেই গন্ধ আছে বটে, তবে মনে হয় এটা বেলফুলই হবে, গোলাপ নয়, কারণ গোলাপ ফুলের গাছে কাঁটা থাকে। যে প্রশ্ন তুলেছিল সে মন, আর এইভাবে যে ডিসক্রিমিনেট করে দিল তার নাম বুদ্ধি। মনকে আমি বলি শেক্সপিয়ারের এক্সটার্নাল হ্যামলেটে to be or not to be, এই যে ইনডিসিশন এর ভিকটিম। কিন্তু বুদ্ধি যে করে হোক একটা সিদ্ধান্তেই পৌঁছে যায়। যাক, আমার ফুল দেখা হয়ে গেল, তার লক্ষণস্বরূপ ইত্যাদি বিষয়ে ধারণা একটি বিশেষ স্তরে সঞ্চিত হয়ে থাকলো। এরপর যদি বেল ফুল দেখি, তখন আর প্রথমবারের মতো সংশয় বা সংকল্পের দোলা মনকে নাড়া দেবে না। এইভাবে এই ফুল দর্শন রূপ অভিজ্ঞতা যেখানে সঞ্চিত হয়ে রইল, ছাপ পড়ল, সেই রেকর্ড রুমটির নাম বেদান্তের পরিভাষায় চিত্ত। পুরাণকাররা রূপকের ভাষায় এরই নাম দিয়েছেন চিত্রগুপ্তের খাতা। পুরাণের মতে চিত্রগুপ্তের খাতায় অহরহ জীবের প্রতিটি কর্ম, পাপ পুণ্যের হিসাব লেখা হচ্ছে। অর্থাৎ জীবের প্রতিটি ভাবনা, চিন্তা ও কর্ম সব কিছুরই ছাপ পড়ছে, ঠিক যেন একটি শক্তিশালী স্বয়ংক্রিয় অর্থাৎ সেন্সিটিভ ফিল্ম।
আমি ফুল দেখেছি, রামবাবু দেখেননি। এই যে অভিমান, এই বৃত্তির নামই হলো অহংকার। এই অহংকারই স্বরূপ বোধের অন্তরায়। এই লৌহ যবনিকা না সরলে শান্ত জীব অনন্তের স্বাদ পায় না, অনন্তের নিঃসীম ভূমিতে তার জাগরণ ঘটে না। মনই সকল ইন্দ্রিয়ের নিয়ামক। সেই রাজা, তারই দাপট বেশি। সত্য রজ তম এই তিন গুণও মনেরই ধর্ম। এই মনের সঙ্গে বাহ্যিক বস্তুর সংযোগ হেতুই বাসনার উদয় হয়, আর বাসনাই হলো বন্ধন। বাসনাই স্বরূপবোধের একটি শ্রেষ্ঠ আবরণ। বাসনা শব্দের মধ্যেই বাসনার গূঢ় অর্থ লুক্কায়িত। বাসনা অর্থাৎ বাস না, বাস নাই, থাকা নাই, অধিষ্ঠান নাই। বাসনা শূন্য না হলে অধিবাস সো অহংভাবে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। এই বাসনাই আবার লোভের জনয়িত্রী। নরহরি কবিরাজ লোভের স্বরূপ বর্ণনা করতে গিয়ে বলেছেন, লৌহার গল ভদ্র হর লোলতাঙ্ক ভয়প্রদ লুনাতুভ্যৌ চ জল্পায়ৌ চ জল্পাকৌ তেন লোভ প্রকীর্তিত। লয়ের অর্থ লোহার অর্গল, আর ভয়ের অর্থ হল ভদ্রনাশক। ভদ্রপথ কল্যাণপথ প্রাপ্তির পথে যা দুর্লঙ্ঘ বাধাস্বরূপ তারই নাম লোভ। লোয়ের অর্থ চাঞ্চল্যযুক্ত এবং ভয়ের অর্থ ভয়দায়ক। যা হতে চাঞ্চল্য ও ভয় উৎপন্ন হয়, এটি লোভের দ্বিতীয় অর্থ। লোভ শব্দের ব্যুৎপত্তিগত তৃতীয় অর্থ হল লুনাতি উভৌ লোকৌ, যা ইহলোক ও পরলোককে বিনষ্ট করে তাই লোভ। ওই ভয়ঙ্কর লোভ ও ভয়ঙ্করী বাসনার উৎপত্তি ক্ষেত্র হলো এই মন। কাজেই মন যে কীরকম বিপজ্জনক বস্তু তা সহজেই অনুমেয়। ধর্মাধর্ম, পাপ পুণ্য, সুখ দুঃখের অনুভূতি এবং যাবতীয় প্রবৃত্তি মনেই উদয় হয়। মনই জগৎ প্রপঞ্চ এবং নানাত্ব কল্পনা করে, মনে সৃষ্টি করে জীবভাব। বাস্তবিক পক্ষেই সর্বত আমি চিন্ময় আত্মা, নির্গুণ স্বভাব, আমার বাসনা নাই, পাপ পুণ্য, সুখ দুঃখ, ধর্মাধর্ম, জন্ম মৃত্যু প্রভৃতি কিছুই নাই। যতক্ষণ এই মন লয় না হয় ততক্ষণ বুঝতে পারে না যে সে কে।
সৃষ্টি কি, স্রষ্টাই বা কে, স্রষ্টার সঙ্গে তার সম্বন্ধই বা কি? মন লয়ের সঙ্গে সঙ্গেই আত্মজ্ঞানের উদয় হয়। কিন্তু বাসনারূপ ইন্ধন যতক্ষণ আছে, মনরূপ বহ্নি ততক্ষণ কিছুতেই নির্বাপিত হবে না। স্ত্রী, পুত্র, ধন, মান, যশ লাভের বাসনা, স্বর্গ, ঈশ্বর, সমাধি, এমনকি মোক্ষ লাভের বাসনা, এ সকলই মনরূপ বহ্নির ইন্ধন রূপে কাজ করে। তাই যতক্ষণ বাসনা থাকে ততক্ষণ মন লয় হয় না। বাসনাশূন্য মন প্রপঞ্চ ত্যাগ করে আত্মতত্ত্বে লীন হয়ে তবেই স্বরূপাবস্থান লাভ সম্ভব হয়। এদিকে জোর করে বাসনা ক্ষয় করা যায় না। বাসনা তৃপ্তি হলেই বাসনা নিবৃত্তি হবে এমন কোনো কথা নেই। এক বাসনা পূর্ণ হলে আবার অন্য বাসনার উদ্ভব হয়। বাসনার একমাত্র প্রতিষেধক ঔষধ হলো সন্তোষ। সর্বাবস্থায় যদৃচ্ছ লাভে সন্তুষ্ট থাকা অভ্যাস করতে পারলে ধীরে ধীরে বাসনার ক্ষয় হয়। এটি এক রকমের মানসিক প্রস্তুতি, অভ্যাস বিশেষ। যারা সব সময় খুঁতখুঁত করে, কোনো কিছুতেই তৃপ্তি পায় না, তাদেরকে ইন্দ্রত্ব দান করলেও শান্তি নাই। এই শ্রেণীর জীবরাই হতাশার শিকার হয়। মনে রাখা দরকার, even the father is not satisfied with a grumbling child. মনের সন্তোষ বজায় রাখার চেষ্টা কষ্টসাধ্য, তবুও এই অভ্যাস অসাধ্য নয়। অনেকে এর জন্য জোর করে সংসার ত্যাগ করে, এটি তাদের সম্পূর্ণ ভ্রান্ত পদক্ষেপ। কারণ যে সংসারের মূল বাসনা, সেই সংসার শুধু বাইরে নাই, মনের ভিতরেই তার বাসা। গভীর অরণ্যেই যান আর গিরিগুহাতেই প্রবেশ করুন, সংসার কিন্তু সঙ্গে থাকবেই। এই জন্য ব্রহ্মবিদ গুরু বশিষ্ঠ রামচন্দ্রকে উপদেশ দিয়েছিলেন, বাসনা এব সংসার তস্মিন ক্ষীণে জগৎ ক্ষীণং তৎচিকিৎসা প্রযত্নত। মৃত্যু সকলের জীবনে অবধারিত। এই পরিণাম জেনেও লোকে মৃত্যুকাল পর্যন্ত আশার জাল বোনে। তাই আচার্যের বিখ্যাত উক্তি, কাল নিমিষাৎ হরতি আয়ুস্তদপি ন মুঞ্চতি আশা বায়ু।
বিরক্তি বা বিদ্বেষবশত কিংবা সহসা কোনো মর্মযাতনা পেয়ে যারা সংসার ত্যাগ করে, তাদের অন্তঃস্থলে সংগুপ্ত কামনা বাসনা যখন তখন স্মৃতিপথে উদিত হয়ে চিত্তের বিক্ষেপ সৃষ্টি করে। এটি যোগপথের পরম বিঘ্ন। যে সকল বাসনা জীবের প্রকৃতিগত তা বিচারযুক্ত ভোগের দ্বারা এবং যে সকল বাসনা অপরের সুখ ভোগবিলাস দেখে বুভুক্ষাবশত জেগে ওঠে তা কেবল বিচারের দ্বারাই ক্ষয় করা যায়। শ্রবণ মননাদির দ্বারা মনকে দমন করা সম্ভব নয়। দ্বিতীয় দিনে একইভাবে একই সময়ে মহাত্মা ব্যাখ্যা করলেন আহার বিচার। সেটি কেমন? না, যোগের পথে সাত্ত্বিক আহারের বহুতর প্রশংসা শোনা যায়। গীতাতেও কোন খাদ্য সাত্ত্বিক, কোনটি রাজসিক এবং কোনটি তামসিক সে সম্বন্ধে শ্রীকৃষ্ণ বিস্তারিত আলোচনা করেছেন। অনেক সাধককে দেখা যায় তারা সাত্ত্বিক আহারের নামে নিরামিষ ভোজ্য এবং ফলমূল আহার করেন। কেউ বা দিনান্তে সপ্তাহান্তে আহারের দ্বারা দেহকে নির্যাতন দ্বারা রিপু দমন করতে প্রয়াস পান। এতে ক্রমে শরীর দুর্বল ও নিস্তেজ হয়, এমনকি গুরুতর ব্যাধিও দেখা যায়। ফল হয় এই যে শারীরিক দৌর্বল্যের সঙ্গে ইন্দ্রিয়গুলিও দুর্বল ও নিস্তেজ হয় এবং ক্রমে মানসিক শক্তিও হ্রাস পায়। কাম, ক্রোধ প্রভৃতি রিপুকে এইভাবে অবদমন করার চেষ্টাতে ধারণা শক্তি, চিন্তা শক্তি, সাহস এবং একাগ্রতা নষ্ট হয়। জোর করে অধম প্রবৃত্তিগুলি দমন করতে গিয়ে উত্তম প্রবৃত্তিগুলিও হীনপ্রভ হয়। পরিণামে সে কি সংসারী আর কি পারমার্থিক সকল কাজেই অপটু হয়ে পড়ে। সাপ্রেশন বা রিপ্রেশনের দ্বারা ইন্দ্রিয় জয় করা যায় না, প্রয়োজন সাব লিমিটেশন। বারব্রত, একাদশী, উপবাস প্রভৃতির সঙ্গে রিপুর কোনো বিশেষ সম্পর্ক আছে বলে আমি অন্তত মনে করি না। পরিমিত ও নিয়মিত পুষ্টিকর আহারের দ্বারা শরীর সুস্থ এবং সবল থাকলে তবেই মন সতেজ ও সবল থাকে। যোগ সাধনা, উচ্চ চিন্তা, সূক্ষ্ম চিন্তা সুস্থ ও সবল মানুষের পক্ষেই সম্ভব। যে সামান্য আহার বা অনাহারের দ্বারা অসুস্থ ও দুর্বল, সে কিভাবে নিস্তেজ মস্তিষ্ক নিয়ে সূক্ষ্ম চিন্তা করবে? আমি তাকে সৎ বা অসৎ যে কোনো কাজের পক্ষেই অনুপযুক্ত বলেই মনে করি।
অনেকে নিরামিষ ও আমিষ আহারের ওপর অযথা গুরুত্ব আরোপ করে থাকেন। তাঁদের মনে নিরামিষ আহার সাত্ত্বিক খাদ্য, আমিষ ভোজনে রজগুণ ও তমগুণের বৃদ্ধি ঘটে। আমিষ ও নিরামিষ ভোজনের অনুকূলে ও প্রতিকূলে জগৎবিখ্যাত চিকিৎসা বিজ্ঞানীদের মতে যার যার রুচি মতো ইচ্ছা মতো খাদ্য খেয়ে সেই খাদ্যের পরিপোষণ অজস্র প্রামাণিক উক্তি উদ্ধৃত করেন। সেই খাদ্যের পরিপোষক অজস্র প্রামাণিক উক্তি ও উদ্ধৃতি করেন। কিন্তু বাস্তবতা অর্থাৎ বাস্তব অভিজ্ঞতা এই যে মৎস্য মাংসাহারীদের চেয়ে নিরামিষভোজীদের কামক্রোধ বা তমগুণ কম, এইরকম কোনো প্রমাণ পাওয়া যায় কি? যায় না। তৃণাহারী ছাগের কাম প্রবৃত্তি ও মহিষ অকারণ ক্রোধ প্রবৃত্তি ও মহিষের অকারণ ক্রোধ প্রবৃত্তি মাংসাহারী জন্তুগণের চেয়ে বরং শতগুণই প্রবল দেখা যায়। চটক পাখি সামান্য তন্ডুল কণাদি খেয়ে জীবন ধারণ করে, কিন্তু দিনে 50 বার রমণ করে, অথচ সিংহ সম্পূর্ণত মাংসভোজী হয়েও বৎসরে মাত্র একবার সিংহের সঙ্গ করে। জীবজগতে এরকম বহু দৃষ্টান্ত দেখেও যারা আমিষ ভোজন ও নিরামিষ ভোজনকে তম ও সত্যগুণের পরিবর্ধক বলে মনে করেন, তাঁরা এই সত্যটি ভুলে যান যে মনই কর্তা, শরীর আজ্ঞানুবর্তী দাস মাত্র। মনের উত্তেজনা ছাড়া ইন্দ্রিয় সকল কখনো উত্তেজিত হয় না। মনকে সংযত না করে শরীরে কষ্ট দিয়ে কোনো ফল লাভের সম্ভাবনা নাই। বহিরিন্দ্রিয় নিগ্রহের দ্বারা অন্তরিন্দ্রিয়কে নিগ্রহ করা কদাপি সম্ভব নয়, মিথ্যাচার। ছেদিত মুস্ক ছাগলাদি জীবজন্তু তার জ্বলন্ত প্রমাণ। রোগ বা বার্ধক্যবশত পুরুষত্বহীন ব্যক্তিরাও অতৃপ্ত বাসনার দাস হয়ে সর্বদা ইন্দ্রিয় সুখ কামনা করে, এইরূপ দৃষ্টান্তের অভাব নাই। বস্তুত রিপুর উত্তেজনা শরীরগত নয়, মনগত। আজ এই পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা। প্রসঙ্গত অনেকেই মনে করতে পারেন যে এই কথাগুলি কেন, আমরা তো নর্মদা পরিক্রমা করছি, পরিক্রমার পথে এত কথা কেন? এইগুলি চলার পথে শুধুই কি চলে যাওয়া, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মহাত্মাদের সাধনলব্ধ উপলব্ধি কি, সেইগুলি বিবৃত করা হয়েছে।
সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।
এবং সংস্কার সাক্ষাৎকরণাৎ পূর্বজাতি জ্ঞানম, এটি প্রত্যক্ষ তত্ত্ব।
আজ এ পর্যন্তই থাক, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।